আচ্ছা ভাই, ওই ওই যে আহ, একান্ন নম্বর সূরার যে ওই আয়াতটা যে মহাবিশ্ব সম্প্রসারণশীল, তো এইটা দেখলাম যে ইয়াটা ট্রান্সলেশনটা চেঞ্জ করে ফেলছে ভাই।
আমি তো ট্রান্সলেশনটা দেখি নাই, কিন্তু আপনি যদি আমাদেরকে বলতেন যে কোন ট্রান্সলেশন তাহলে।
ভাই কোরআন ডট কমে কোরআন ডট কমে যে ট্রান্সলেশনটা দেওয়া আছে ওখানে বলা হইতেছে যে মানে এটা আমরা সম্প্রসারণ করিতেছি, এরকম কথা বলা হইতেছে। তাহলে কি ভাই এটা কি ট্রান্সলেশনটা চেঞ্জ করে দিল?
আচ্ছা, আমরা একটু দেখি। করিতেছি এইরকম তো হওয়ার কথা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই লিখছে ভাই।
একান্ন নম্বর সূরার কত? একান্ন নম্বর সূরার কত?
ও আহ, একান্ন, হ্যাঁ সাতচল্লিশ, ইয়েস ইয়েস সাতচল্লিশ।
সাতচল্লিশ। আচ্ছা ঠিক আছে, দেখি আমি তাহলে।
কোরআন ডট কম এর টাপে।
হ্যাঁ হ্যাঁ, দেখতেছি কোরআন ডট কম এরটা একান্ন সাত সাতচল্লিশ। দেখি আমরা এখানে কি লেখা আছে। এখানে যে তাইসিরুল কোরআনে লেখা আছে, আমি আস- আহ, আসমান সৃষ্টি করে আমি মহা- ম- মহাপ্রশস্তকারী।
ভাই আমি যেটার কথা বলতেছি ওইটা ইংলিশ ভার্সন ছিল আর কি, ওই কোরআন ডট কম এর।
ও আচ্ছা, we are it's expander এটা লেখা আছে। আম, কোন ইংলিশটা আপনি কি সহি ইন্টারন্যাশনালেরটা বলছেন?
ভাই ওইটা ফোন থেকে সার্চ দিয়ে ডিরেক্ট কোরআন ডট কমে প্রবেশ করলে ওইটাই দেখাইতো, মানে এইগুলা দেখাইতো না। আপনার যে ইন্টারফেসটা আসছে এটা তো আমার আসে নাই ভাই।
কিন্তু এটাই তো ইন্টারফেস ভাই, আমি তো এখানে দেখতে পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, আপনি হয়তো দেখছেন, কিন্তু আমরা যদি এখানে তাফসিরে যাই, তাফসিরে গেলে আমি আমরা যদি আবু বকর জাকারিয়ার তাফসিরটা দেখি, এখানে দেখেন আহ, কি লেখা আছে। আর আসমান আমরা নির্মাণ করেছি আমাদের ক্ষমতা বলে, আর আমরা নিশ্চয়ই মহাসম্প্রসারণ করি। মা- এখানে দেখেন এই কথাটা দ্বারা বহুবচন, এটা দ্বারা যেটা বোঝানো হয়েছে যে আহ তা হলো রিজিক সম্প্রসারণকারী, আল্লাহ তাআলা রিজিক সম্প্রসারণ করেছেন। এই যে দেখেন, তবে ইবনে কাসির প্রশস্তকারী অর্থ গ্রহণ করেছেন। তিনি অর্থ করেছেন আমরা আকাশের প্রান্তদেশ সম্প্রসারণ করেছি এবং একে বিনা খুঁটিতে উপরে উঠিয়েছি, অবশেষে আহ, তা তার স্থানে অবস্থান করছে। হুম আহ, এটা এখানে কোথাও এরকমের কিছু বলা নেই যে এখনো এটা কন্টিনিউয়াস টেন্স, এখনো সম্প্রসারণ করতেই আছে, করতেই আছে, করতেই আছে, এটা এখানে বলা নাই কোথাও। আমরা আহ, আবু বকর জাকারিয়ার যে তাফসির সেখান থেকে দেখলাম। আমরা যদি ইবনে কাসির থেকে দেখি, আচ্ছা আহসানুল বায়ানটা দেখি, এই যে দেখেন এখানে যেটা বলা আছে যে অর্থাৎ আ- আকাশ প্রথম থেকে বিশাল ও প্রশস্ত, কিন্তু আমি এর থেকে আরো বিশাল সম্প্রসারিত ও প্রশস্ত করার ক্ষমতা রাখি। আহ আমি আকাশ ও পৃথিবী সৃষ্টি করে ক্লান্ত হয়ে যাইনি, বরং আমার শক্তি ও ক্ষমতা অসীম। এটা বলা হয়েছে। এখানে যে জিনিসটা আছে এইটা, হ্যাঁ, এখানেও মানে প্র- ক্ষম করতেছি এই ধরনের কোনো কথা এটা এখানে বলা নাই। এখানে বলা আছে সম্প্রসারণকারী, আমি মহা সম্প্রসারণকারী। আচ্ছা, ইবনে কাসিরের তাফসিরে কি বলা আছে দেখি। আহ আমি মহা আকাশকে স্বীয় শক্তি বলে সৃষ্টি করেছি, আমি মহা সম্প্রসারণকারী, আমি আহ, ওর প্রান্তকে প্রশস্ত করেছি, বিনা স্তম্ভকে দাঁড় করে রেখেছি। আহ, এই জিনিসগুলো বলা, প্রশস্ত প্রতিষ্ঠিত করেছি, আ বানিয়েছি, করেছি, আ ইত্যাদি, ইত্যাদি যে এইখানে এই জিনিসটা এখানে বলা আছে ভাই। আমি তো সব জায়গায় দেখলাম করেছি, সম্প্রসারিত করেছেন, করাটা হয়ে গেছে। হুম? আ সম্প্রসারিত করছি, এইটা তো কোথাও বলা নাই ভাই। আপনি কোথায় পাইলেন?
আচ্ছা ভাই, এ- একটু ভাই আপনি যে যে কোরআন ডট কমটাতে ঢুকছেন ও- ওইটা ওয়েবসাইটটার ইয়াটা কি, ইউআরএলটা একটু ভাই দেখতে পারি? এই মানে আমি যেটাতে ঢুকতেছি ওইখানে,
ইউআরএল তো এখান থেকে দেখানো যাবে না ভাই। ইউআরএল তো এখান থেকে দেখানো যাবে না। আমি আপনাকে ইয়া দিচ্ছি। আম এই যে প্রাইভেট
আমি যে যেটাতে ঢুকতেছি ওইটাতে বারবার দেখাচ্ছে যে ক- করতেছি ওই আ- আমি যে ট্রান্সলেশনটা এটা আমার সামনেই আছে, আমি ওয়েবসাইটে দেখতেছি, এটা আমি একটু পড়ি আপনি শুনি।
আচ্ছা আপনি শেয়ার দেন, শেয়ার দেন, শেয়ার দেন।
আচ্ছা আমি হ্যাঁ, আমি তাহলে শেয়ার দিতেছি। হুম। ভাই এক মিনিট, আহ, ভাই একটু শেয়ার দিতেছি।
হ্যাঁ, হ্যাঁ, শেয়ার দেন। ভাই এইভাবে আপনার ভিডিও অন করে শেয়ার দিলে তো হবে না ভাই। আপনি শেয়ার স্ক্রিন দেখেন, আপনি কি ফোনে?
হ্যাঁ ভাই ফোনে আছি আমি, এটা কোথায় পাবো শেয়ার অপশনটা?
ফোনে দিলে শেয়ার দিতে পারবেন না। ফোনে ফোনে শেয়ার দিতে পারবেন না। আপনি ল্যাপটপে যেদিন বসবেন সেদিন শেয়ার দেন।
ভাই ডেস্কটপ মোড করলে হবে ভাই?
আমি আমি আপনাকে এই যে কোরআন ডট কম প্রাইভেট চ্যাটে দেখেন, কোরআন ডট কম এর ইয়াটা দিয়ে দিছি। হ্যাঁ? আপনি এখানে গিয়ে দেখেন, হ্যাঁ? আর আপনি যদি পে ওইটা আমাকে মেইল করে দেন তাইলে। আপনার কাছে যে লিংকটা আছে সেই লিংকটা মেইল।
ভাই ও- ওইটার এ- আমি যেটা আমার যে আমার কাছে যে ইউআরএলটা ওইটার লিঙ্কটা আপনাকে আমি ওই প্রাইভেট চ্যাটে পাঠাচ্ছি।
আচ্ছা দেন। প্রাইভেট চ্যাটে অলরেডি আমি ওই লিংকটা দিয়ে দিচ্ছি। আপনি দেখেন এটা ঠিক আছে।
ভাই এই যে এই যে এই লিঙ্কটাতে ক্লিক করেন, আমি যেটা দিছি এটাতে ক্লিক করেন একটু প্লিজ।
আচ্ছা। একই তো ভাই। এটা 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 একই তো। লি লিংক তো একই। আ আচ্ছা দেখি আপনার লিংকটা দেখি। ভাই ওই দুই টা লিংক একই লিংক। হ্যাঁ? এই যে এটাই। এখানে এটাই এটাই আসতেছে। আপনার আ হয়তো এই যে কালো কালারটা আসতেছে না কারণ আমি ডার্ক মোড অন করে রাখছি। আ এই কারণে আপনি হয়তো একটু কালো দেখাচ্ছে। আ এইখানে ডার্ক আ আমার ডার্ক মোড, আমার পিসি ডার্ক মোড তো এইজন্য ওয়েবসাইট গুলা ডার্ক মোড এ অন হয়।
ভাই বুঝতে মানে
হ্যাঁ? আপনার কাছে হয়তো এটা অন্যরকম লাগতেছে এইজন্য। কিন্তু এখানে যে দেখেন সহি ইন্টারন্যাশনাল এটার ও মানে ইয়াটা দেয়া আছে। আ we are its expander.
কিন্তু ভাই মানে আহ, সেটা ঠিক আছে, আপনি আপনার লেখাটা আমি দেখতে পেরেছি, কিন্তু এখানে যেটা লেখা যে we built the universe with great might and we are certainly expanding it, এইভাবে লেখা। মানে আমি এই এটা আমি একদম কোরআন ডট কম থেকে পড়তেছি এখন মোবাইলে।
নিচে একটু দেখেন, নিচে একটু দেখেন কোন অনুবাদক এটা একটু বলেন আমাকে। নিচে এই যে এই যে দা- দাগ দেয়া এই জায়গাটা এই জায়গাটা একটু পড়েন, এখানে কি লেখা?
ভাই ইন্টারফেসটা ওরকম না, এই জন্য মানে ওইখানে কোনো অনুবাদ দেওয়া নাই।
আরে ইন্টারফেস তো জিজ্ঞেস করি নাই আপনাকে, আপনাকে তো ইন্টারফেস জিজ্ঞেস করি নাই রে ভাই। আপনাকে জিজ্ঞেস করেছি এই যে এই লাইনটা লেখা, তারপর লাইনের নিচে এই যে এই যে এরকম একটা জিনিস লেখা থাকে, দেখেন আপনি।
ভাই ওই জায়গায় কিছু নাই ভাই, এখানে কিছু নাই।
এখানে কিছু না থাকে কেমনে ভাই? এটা আপনি তাহলে কোন ওয়েবসাইট দেখতেছেন আমি তো জানি না ভাই, তাহলে আমি বলতে পারি না ভাই। আমি তো এই আপনি যে লিঙ্ক দিলেন সেটা থেকে সেটা থেকে আপনাকে দেখাচ্ছি। আপনি একটু আহ, আপনার কুকিজ ক্লিয়ার করে তারপর আপনি আবার দেখেন ভাই। আমি তো আহ, বুঝলাম না ওনার উনি কি দেখতেছে, বা আমি তো ওয়েবসাইট তো ক্লিক করে সেখানেই তো গেলাম, উনি কেমনে কেমনে আহ, কিছু দেখতেছে না নিচে লেখা, সেটা তো বুঝতেছি না ভাই। আচ্ছা ওমর, উনি আবার আসছে। ওমর, আপনাকে আপনি কি শুনতে পাচ্ছেন? ওমর, আপনি কি শুনতে পাচ্ছেন? আনমিউট করে বলেন, আনমিউট করে কথা বলেন।
ভাই আমি শেয়ার দিতেছি এখন, ওই যে আহ, দিছি আপনার ইয়াতে গেছে এখন, একটু শেয়ার করেন।
আপনাকে আ- আপনি আগে একটু দেখেন, আপনি আগে একটু দেখেন, হ্যাঁ? আমি যেটা দেখাচ্ছি সেটা আগে একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখেন, ঠিক আছে? ইয়া ভাই শুনতে পাচ্ছেন? ওমর ভাই, ওমর ভাই আপনি কি শুনতে পাচ্ছেন? ওরে ভাই, ওমর ভাই আপনি কি শুনতে পাচ্ছেন?
কথা তো ভাই মানে কিছু শুনতে পাচ্ছেন?
ওমর ভাই আপনি কি শুনতে পাচ্ছেন? না, ওনার আমার টাইম ওয়েস্ট করতেছেন উনি। ঠিক আছে, প- আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এই ওয়েবসাইটটা কিভাবে আপনারা ব্রাউজ করবেন। দেখেন, এই যে সেটিংসে যাবেন, হ্যাঁ সেটিংসে যাবেন, দেখবেন এখানে অনেক কিছু আছে, সেটিংসে অনেক কিছু আছে, হ্যাঁ সেটিংসে সব কিছু দেওয়া আছে। এখানে দেখবেন ট্রান্সলেশন একটা সেকশন আছে, সেখানে যাবেন। হুম, সেখানে গিয়ে আপনারা কোন কোন ট্রান্সলেশন গুলো আপনি দেখতে চাচ্ছেন সেইটা সিলেক্ট করবেন। এই যে দেখেন আমার সিলেক্ট করা আছে আবুল আলা মওদুদি, আহ, পিকথাল, ইউসুফ আলী, সহি ইন্টারন্যাশনাল, এই চারজনেরটা আমি মোটামুটি পড়ি। হুম, আহ এরপরে আমি পড়ি হচ্ছে গিয়ে বাংলা। বাংলা দেখেন তাইসিরুল কোরআন, শেখ মুজিবুর রহমান, রা- আর- এই চারটাই আছে বাংলায়, চারটাই আমি পড়ি। আমি ইংরেজি পড়ি হচ্ছে এই তিনটা, এই চারটা, এই চারটা আমি ইম্পর্টেন্ট মনে করি, এই জন্য এই চারটা আমি সবসময় পড়ি। এই কারণে এই চারটা টিক দেয়া আছে। এই টিকটা দিয়ে তারপরে আপনারা এই ওয়েবসাইটটা ভিজিট করবেন, তখন অনেকগুলো অনুবাদ আপনারা পাবেন। এক- এটা সহজ জিনিস ভাই, একটু আহ, ঘাটাঘাটি করেন, আহ, ইয়া ওয়েবসাইটে একটু ঘাটাঘাটি করে দেখেন, সেখানে অনেক কিছু পাবেন।
আচ্ছা, আমার দুইটা প্রশ্ন ছিল। প্রথম প্রশ্নটা হচ্ছে, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ওনার জীবদ্দশায় কখনো মদ পান করেছেন কিনা? মদ halal হওয়া হারাম হওয়ার আগে বা।
মদ পান করেছেন কিনা সেই রকম তো কিছু আহ, কোরআন হাদিসে কোথাও লেখা নাই। কিন্তু যখন মদ halal ছিল তখন আহ, মোহাম্মদ খাইতেই পারে, তখন সবার জন্যই সেটা halal ছিল। আহ, তখন halal থাকা অবস্থায় খা- খাইলে কোনো আহ, islam এর দিক থেকে কোনো প্রবলেম নাই। হুম। আর মোহাম্মদ যেটা করতো, মোহাম্মদ এক ধরনের মদ খাইতো, সেটার নাম হচ্ছে নাবিজ। আমি আপনাকে দেখাচ্ছি আহ, সেই হাদিসটা। নাবিজ খাইতো মোহাম্মদ, হ্যাঁ। দাঁড়ান একটু বের করি। এটা একটু বের করতে একটু সময় লাগবে, কারণ নাবিজ লিখে সার্চ করলে কিছু পাওয়া যাচ্ছে না। আমি আপনাকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরেন। হ্যাঁ, পাওয়া গেছে। আহ, দেখাচ্ছি হাদিসটা, যে মোহাম্মদ এক ধরনের হালকা মদ, এটাকে এক ধরনের খুবই আহ, হালকা মদ বলা হয়, সেটা মোহাম্মদ খাইতো। আহ, সেটা আমরা একটু দেখি। এটা হালা- হারাম হওয়ার, এ মদ হারাম হওয়ার পরেও পাওয়া যায়। আচ্ছা, আপনি তো এটা জানেন যে আপ- পান্তা ভাত খেয়ে পান্তা ভাতের ভিতরে অ্যালকোহল থাকে, এটা জানেন আমজনতা?
হুম।
পান্তা ভাত যদি আপনি প- একটু কয়েকদিন রাইখা যদি পান্তা ভাত খান, সেটাতে যে অ্যালকোহল থাকে এবং বিভিন্ন ড্রিঙ্কস, বিভিন্ন জুসে যে সামান্য পরিমাণ অ্যালকোহল থাকে, এটা জানেন?
জি, জি।
আচ্ছা, আহ, তার মানে অ্যালকোহল তো আহ, মানুষ অলরেডি খায়, সবাই খায়, আপনিও খান, আমিও খাই। তো আম- আমি যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে সহি মুসলিম ইসলামিক ফাউন্ডেশন পাঁচ হাজার সাতান্ন নম্বর হাদিস, যে নাবিজ খেজুর ভেজানো পানি, এই যে খেজুর ভিজাইয়া পানি রাখতো এবং সেই পানিটা খাইতো। আহ নাবিজ খেজুর ভেজানো পানি গাঢ় হয়নি এবং নেশা সৃষ্টিকারী হয়নি, তা মুবাহ হওয়া। সেই সময় নেশা সৃষ্টি মানে হইতেছে একেবারে মাতাল হয়ে যাওয়া, তারা ব- মনে করতো যে নেশা মানে হইতেছে মাতাল হয়ে যাওয়া। কিন্তু পান্তা ভাত খাইলেও হালকা নেশা হয়, আহ নাবিজ খাইলেও হালকা নেশা হয়।
তো এই হাদিসে লেখা আছে যে লোকেরা ইবনু আব্বাসের নিকট নাবিজ কথা আলোচনা করলে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর জন্য চামড়া মশকে নাবিজ তৈরি করা হতো। সুবা বলেন, সোমবারের পূর্ববর্তী রোববার দিন শেষের রাতে হলে তিনি তা সোমবার দিন ও মঙ্গলবার আসর পর্যন্ত পান করতেন। এরপরও কিছু অবশিষ্ট থাকলে তিনি তা খাদেমকে পান করাতেন বা ফেলে দিতেন। মানে হচ্ছে সোমবার পূর্ববর্তী রোববার দিন শেষের রাতে করা হলে, মানে একদিন আগে হইলে, সোমবার দিনেরটা হইলে, মানে রবিবার রবিবার দিন রাতের রাতে যদি আপনি পচায় রাখেন, ওই জিনিসটাকে ভিজায় রাখেন, তাহলে সোমবার দিন রাতে এবং মঙ্গলবার দিন আসর পর্যন্ত তিনি এটা পান করতেন। মানে দুই দিন পচায়া ওই পানিটা পান করত। এই খেজুর পচানো পানি, যেটা খেজুরের যে ইয়া পানি, সেটাকে বলা হয় নাবিজ, হালকা নেশা হয়। এবার আসুন দেখি নাবিজ কাকে বলে। সহিহুল সহিউল বুখারী গ্রন্থে আমরা দেখি চার হাজার তিনশো আটষট্টি নম্বর হাদিস। এখানে দেখেন, তাতে আমার জন্য খেজুর ভিজিয়ে নাবিজ তৈরি করা হয় এবং পানি মিঠা হলে আমি তা আরেকটি পাত্রে ঢেলে পান করি, কিন্তু কখনো যদি ওই পানি অধিক পরিমাণ পান করে লোকজনের সাথে বসে যাই এবং দীর্ঘ সময় মসজিদে বসে থাকি, তখন আমার ভয় হয় যে নেশার কারণে আমি অপমানিত হব। তখন ইবনু আব্বাস বললেন, আব্দুল কায়স গোত্রের একটি, দেখেন এইখানে কিন্তু ইবনু আব্বাসকে বললাম আমার একটি কলসি আছে, তাতে আমার আমার জন্য খেজুর ভিজিয়ে নাবিজ তৈরি করা হয় এবং পানি মিঠা হলে তা আরেকটি পাত্রে ঢেলে পান করি, কিন্তু এই পানিটাই যদি একটু বেশি পান করে ফেলে তাহলে কিন্তু তার নেশা হয়ে যায়। দেখতে পাচ্ছেন ভাই,
হুম হুম হুম।
এই যে যেই ব্যক্তি এই হাদিসটা বর্ণনা করতেছে, এটা বুখারী শরীফের হাদিস, এই হাদিসে যেই ব্যক্তির বর্ণনা করতেছে সে বলতেছে আমার কাছে একটা আহ কলসি আছে, সেই কলসিতে আমি খেজুর ভিজা নাবিজ তৈরি করি এবং ওই পানিটা একটু মিঠা হইলে আরেকটা পাত্রে ঢাইলে আমি পান করি, কিন্তু কখনো যদি ওই পানি অধিক পরিমাণ পান করে লোকজনের সাথে বসে যায় এবং দীর্ঘ সময় মসজিদে বসে থাকি, তখন আমার ভয় হয় যে নেশার কারণে আমি অপমানিত হব। মানে তার তখন অনেক বসে থাকলে নেশা তখন হয়ে যায় তার। তার মানে এই নাবিজে নেশা হয়, এটা তো বোঝা যাচ্ছে না কি?
জি।
এই নাবিজ যদি আপনি বেশি পরিমাণে খান, অধিক পরিমাণে পান করে লোক মানে ঝিম্মেরা বসে থাকেন, তাহলে কিন্তু নেশা হয়। এবং এই নাবিজটা কিন্তু নবী মোহাম্মদ খাইতো, তাই না? এটা তো বোঝা যাচ্ছে।
হুম হুম।
এই দুইটা হাদিস আমরা যদি একসাথে করি তাহলে দেখা যায় মোহাম্মদ এই নেশা জাতীয় পানীয় যেটা হচ্ছে নাবিজ, যেটা একজন সাহাবী বলছে যে এটা বেশি পরিমাণ খায়া যদি আমি মসজিদে বসে থাকি তাহলে তাহলে ভয় হয় নেশার কারণে আমি অপমানিত হব, তার মানে তার নেশা হয়। এই হাদিস থেকে বোঝা যায়। এবং নিচে টিকা দেয়া আছে, খেজুরের পানি থেকে এ তৈরি করা খুবই নেশা সৃষ্টিকারী এক জাতীয় মদকে নাবিজ বলা হয় এবং উপরোক্ত পাত্রগুলো ব্যবহারই হতো মদ প্রস্তুতের জন্য, এ কারণে এইগুলো ব্যবহার নিষেধ করা হয়েছে। ভাই দেখা যাচ্ছে এই লাইনটা?
জি।
এখানে কি লেখা আছে যদি একটু পড়ে শোনাইতেন আমাদেরকে। চুরাশি নম্বর টিকাতে কি লেখা?
মোবাইল দিয়ে দেখতেছি তো, বেহেশতের পানি থেকে তৈরি খুবই
না, খেজুরের পানি থেকে তৈরি খুবই নেশা সৃষ্টিকারী এক জাতীয় মদকে নাবিজ বলা হয়, এটা তো লেখা, তাই না?
এবং জি, এবং উপরোক্ত পাত্রগুলো ব্যবহারই হতো মদ প্রস্তুতের জন্য।
আচ্ছা।
এ কারণে এগুলোর ব্যবহার নিষেধ করা হয়েছে। হ্যাঁ।
আচ্ছা, এই নাবিজটা তো এই যে মানে খুবই নেশা সৃষ্টিকারী এই জাতীয় মদ, যেই মদটা তো নবী খাইতো আমরা দেখতে পাচ্ছি, নাবিজ গাঢ় হয়নি এবং নেশা সৃষ্টিকারী হয়নি তা মুবাহ হওয়া। এখানে মানে হাদিসে লেখা আছে নেশা সৃষ্টিকারী হয়নি, কিন্তু এই পানিটাই যদি অধিক পরিমাণে খাওয়া হয় তাহলে কিন্তু নেশা সৃষ্টিকারী হয় এটা। হ্যাঁ, আহ এটা কিন্তু এমন না যে আহ, একটু খাইলে নেশা হবে না, কিন্তু বেশি পরিমাণ খাইলে, এইটা কিন্তু নবী মুহাম্মদ খাইতো। এবং আহ, সোমবার পূর্ববর্তী রোববার দিন শেষে বানায় রাখা, সেটা তিনি সোমবারও খাইতেন মঙ্গলবারও খাইতেন, মানে দুই দিন খাইতো। আহ, আমি আমি দেখাই দিলাম যে মোহাম্মদ যে মদ খাইতো আসলে আহ একদম কড়া মদ খাইতো না, কড়া মদ খাইলে তো আসলে আহ তারে আহ, সমস্যা আছে, তারে আহ, মানে তার শত্রুরা এসে মাইরা যাবে। ম- কড়া মদ খায় মাতাল হয়ে যেত না, কিন্তু সে তো এইটা তো করতো, মানে নাবিজ তো খাইতো, হালকা মদ তো খাইতো। হ্যাঁ, আমজনতা আপনি কি আর কিছু বলবেন?
না ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাই, ভালো থাকেন, আহ, আপনার জন্য শুভ কামনা রইল। ডব্লিউ ডব্লিউ ই আপনাকে যুক্ত করা আছে, বলেন।
হ্যাঁ ভাই, আমার একটা প্রশ্ন ছিল যে islam অনুযায়ী যদি আপনাকে কোনো মুসলিম হত্যা করে তাহলে কি islam অনুযায়ী ওই মুসলিমের কোনো শাস্তি হবে?
আহ, শরিয়া দেশে শাস্তি হবে হয়তো বেত্রাঘাত টেত্রাঘাত হালকা পানিশমেন্ট হবে, কিন্তু মৃত্যুদণ্ড হবে না। একটা ইসলামী শরিয়া রাষ্ট্রে একজন মুসলিমের জীবনের দাম কাফেরের জীবনের দামের থেকে বেশি। আহ কাফেরদের জীবনের মূল্য হচ্ছে টাকা পয়সা, হালকা টাকা পয়সা দিয়ে দিলে সেটা হয়ে যায়। আহ, কাফেরের জীবনের তেমন কোনো, এমনকি যদি চুক্তিবদ্ধ কাফেরও হয়, চুক্তিবদ্ধ কাফেরদের সাথে একটু তাদের জীবনের দাম একটু বেশি ওদের থেকে। কিন্তু আহ মানে বিভিন্ন জায়গাতে বলা আছে, বিভিন্ন আকীদা গ্রন্থে বলা আছে, সারা পৃথিবীর সমস্ত কাফেরকে একত্র করলেও তাদের মূল্য একজন মুমিনের জীবনের মূল্যের সমান হবে না। এটা বিভিন্ন জায়গাতে বলা আছে। আচ্ছা, আমরা একটু দেখি এই বিষয়ে কি বলা আছে। কাফের হত্যা করলে মুসলিমের কোনো মৃত্যুদণ্ড নেই। এটা হচ্ছে সংশয় ডট কমে জ্ঞানকোষ পাতাতে একটা লেখা। আমরা একটু প্রথমে এই ভিডিওটা একটু দেখে নিই, এখানে একজন আলেম কি বলে শুনি আমরা, শুনেন।
কিন্তু মুসলিমরা কেন islam থেকে মুখ ফিরাবে? কেন? islam তো আমাকে সম্মানিত করেছে। আপনি জানেন একটা islam এর মুসলিমের সম্মান কি? কোন মুসলিম যদি মিস্টেক বশত কোনো কাফেরকে হত্যা করে ফেলে, রাষ্ট্রের ক্ষমতা নাই যে হত্যার বদলে হত্যা কেসাস করে কোন মুসলমানকে হত্যা করতে পারে। আল্লাহ বলছে এটা আমার বিধানে নাই, এটা একটা মুসলিমের মর্যাদা। কিন্তু সেই islam পেয়ে আপনি ধর্মটাকে যা ইচ্ছা তাই ভেবে নষ্ট করে দিচ্ছেন কেন?
আচ্ছা, আপনি কি শুনতে পাইলেন কি বললো?
জি জি, তাহলে তো ভাই আপনার লাইফের কোনো নিরাপত্তা নাই যে আপনাকে তো মানে যে কোনো মুসলিম।
হ্যাঁ, সেটা ঠিক, সেটা ঠিক, সেটা ঠিক। এখন আমরা দেখি এখানে ডক্টর আবু বকর জাকারিয়ার একটা, না এটা কার- এই বইটার লেখক হচ্ছে বাংলাদেশের প্রচলিত শিরক ও বিদাত ও কুসংস্কার পর্যালোচনা। এইটা হ্যাঁ, ডক্টর আবু বকর জাকারিয়া সম্পাদিত মোহাম্মদ আব্দুল কাদেরের বই, এটা একদম islam হাউস থেকে প্রকাশিত। এই বইতে একটা লাইন আছে, আহ এই কথাটা একটু পড়েন তো ভাই, কি লেখা এখানে?
যারা শিরক চর্চা করে তাদের রক্ত মুসলিমদের জন্য halal, হত্যাযোগ্য। আল্লাহর ভাষায় শিরিককারীদের যেখানে পাবে তাদের মেরে ফেলো, তাদের পাকড়াও করো, অবরোধ করো, তাদের ঘাঁটিতে তাদের সন্ধানে উৎপেতে বসে থাকো। শিরিক একটি বড় গুনাহ।
আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারলাম। তো এইখানে যে প্রথম যে লাইনটা, যারা শিরক চর্চা করে তাদের রক্ত মুসলিমদের জন্য halal, হত্যাযোগ্য। যদিও আমি শিরক চর্চা করি না, আমি তো nastik, কিন্তু আমি তো আমি তো আরো ভয়ঙ্কর, তাই না? আমি nastik তো আরো ভয়ঙ্কর। এখানে শিরক যারা হিন্দু টিন্দু তাদের সম্পর্কে এই কথা কইছে, তাহলে আমার সম্পর্কে কি বলবে সেটা একটু বুঝে লন। আমার হচ্ছে বিপরীত দিক থেকে হাত পা কেটে দিতে হবে, যে সূরা মাইদার তেত্রিশ নম্বর আয়াত আমার উপরে তারা প্রযোজ্য করবে আর কি। আহ, সূরা মাইদার তেত্রিশ নম্বর আয়াতে এটা বলা আছে যে আহ, মুরতাদ, ওইটা হচ্ছে মুরতাদের শাস্তি বিষয়ক আয়াত, বিপরীত দিক থেকে হাত পা কেটে ফেলা। আহ, তো আমরা একটু দেখি যে আহ, এই বিষয়ে সহিহ হাদিসগুলো একটু দেখি। সহিহ বুখারী তাওহীদ ছয় হাজার নয়শো পনেরো নম্বর, কাফেরের বদলে মুসলিমকে হত্যা করা যাবে না। এখানে বলা হচ্ছে কাফেরের বদলে কোনো মুসলিমকে হত্যা করা যাবে না, মানে আপনি একটা ইসলামিক রাষ্ট্রে যদি কাফেরকে যদি কেউ মেরেও ফেলে, মুসলমানরা মেরেও ফেলে, তাহলে সেই মুসলমানের জন্য কিসাস কায়েম হবে না, মানে কিসাস করতে পারবেন না। অর্থদণ্ড টন্ড হইতে পারে, সামান্য কিছু মানে জরিমানা টরিমানা হইতে পারে, বা আহ, একটু ধমক টমক হইতে পারে, কিন্তু মৃত্যুদণ্ড হবে না। মানে কারণ কাফেরের জীবনের তো কোনো মূল্যই নেই islam এর কাছে, তাই না? কাফের তো। আচ্ছা, আরো দেখি সুনান ইবনে মাজা, কাফের ব্যক্তিকে হত্যার দায় মুসলিম ব্যক্তিকে হত্যা করা যাবে না। এই যে হ্যাঁ, এই যে আলী বলতেছে না, হ্যাঁ আলী বলতেছে এই সহিফার মধ্যে আরো আছে কাফেরকে হত্যার অপরাধে কোনো মুসলিমকে মুসলমানকে হত্যা করা যাবে না। সুনান আবু দাউদ শরীফ তাহকিকৃত কাফের হত্যার দায় মুসলিমকে হত্যা করা যাবে কিনা? সাবধান, কোন মুমিনকে কোনো কাফের হত্যার অপরাধে হত্যা করা যাবে না। আহ তারপরে হচ্ছে গিয়ে আবু দাউদ তাহকিকৃত কাফের হত্যার দায় মুসলিমকে হত্যা করা যাবে কিনা, একই কথা বলা আছে। এবং একটা ফতোয়া আছে islam কিউএ ডট ইনফো থেকে একটা ফতোয়া আছে যে কাফেরকে a Muslim should not be killed for a killing non killing a non Muslim. এই যে দেখেন এখানে পরিষ্কারভাবে, a Muslim should not be killed for a for killing a non Muslim, মানে কাফেরকে হত্যার দায় মুসলিমকে করা যাবে না। আচ্ছা, এই বিষয়ে দর্সে তাওহিদ ও কিতাল চতুর্থ দর্সে যে জিনিসটা বলা আছে দেখেন, এই বইয়ের কত পৃষ্ঠা আমি বলে দিই, সাত আট পৃষ্ঠাতে যেটা বলা আছে, আহ নিহত ব্যক্তি খুনি ব্যক্তির সমকক্ষ হতে হবে। প্রথম বিবেচ্য ধর্মের ক্ষেত্রে সমকক্ষতা। ভাই আপনি একটু পড়ে শোনাবেন আমাদেরকে এখানে কি লেখা আছে, আমরা একটু শুনি আপনার মুখে।
সুতরাং কোন মুসলিমকে কোন কাফেরের বদলায় হত্যা করা যাবে না, কারণ মুসলিম এবং কাফের ধর্মের ক্ষেত্রে সমান নয়। অতএব কোন মুসলিমকে জিম্মি বা নিরাপত্তাপ্রাপ্ত কাফেরের বদলে হত্যা করা যাবে না, যেহেতু হারবি কাফের মৌলিকভাবে কোনো আহ, রক্তপণ এবং কিসাস নেই, বরং হত্যা করা মুস্তাহাব কিংবা ওয়াজিব অথবা মুবাহ বৈধ। এটি জুমহুর শাফেয়ী, হাম্বলি, আহ, মালিকি, জাহেরি ফকিহদের মত। এখানে মানে উৎসাহ দেওয়া হইতেছে।
আচ্ছা। হ্যাঁ, উৎসাহ তো দেয়া হইতেছে ভাই। মানে কি একটা অবস্থা! এটা কোন দুনিয়া ভাই, এটা কি কয় এগুলা? হ্যাঁ, এটা কাফের।
ভাই তাহলে তো আপনি যদি মিডিয়ায় আপনার ছেলের ছবি পোস্ট করেন তাহলে তো আপনি ওর জীবনও আহ, নিরাপত্তাহীন করে দিতেছেন। তো এটা সেফ না।
না, ও তো জার্মানিতে থাকে, ও তো জার্মানিতে থাকে, জার্মানিতে তো এই
ভাই, ওই দেশে যদি কোনো মুসলিম যায় বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকে তাহলে তৈরি।
এই দিনে এই দিনে এই দিনে যদি এখানে গোয়েন্দা সংস্থা অত্যন্ত তৎপর, একেবারে পাছার ভিতরে বাঁশ দিয়ে খাড়া করায় রাখবে জার্মানিতে। হ্যাঁ, এত সোজা না ভাই, এটা জার্মানি ভাই। হ্যাঁ, এত
ভাই, জার্মানিতে মুসলিম নাই?
মুসলিম আছে কিন্তু একেবারে সিধা হয়ে থাকে, একেবারে ভদ্র ছেলে সিধা হয়ে থাকে।
মুসলিম নাই
হ্যাঁ, নইলে পাছার ভিতরে এককালা বাঁশ ঢুকাই দিবে। কোরআনটারে সাপোজিটর বানাইয়া,
মানে এগুলোর উপর আমল করে না ওরা, মানে এই হাদিসগুলোর উপর।
কোরআনটারে সাপোজিটর বানাইয়া পাছা দিয়ে ঢুকাই দিবে। হ্যাঁ, তোর কোরআন, তোর আল্লাহর কোরআন তোর পাছা দিয়ে বেড়ে দিব। হ্যাঁ, এটা বইলা বেড়ে দিবে। এখানের গোয়েন্দা সংস্থা অত্যন্ত তৎপর, অত্যন্ত সজাগ। এত সোজা না ভাই জার্মানিতে, মানে ইয়া মানে ফাইজলামি করা, ফাতরামি করা, এই সমস্ত বর্বর অসভ্য আইন বাস্তবায়ন করা এখানে সম্ভব না। তো আপনি পড়েন, এখানে পড়েন, আরো কি লেখা আছে পড়েন, শুনি আমরা।
অতএব কোনো মুসলমানকে কাফেরের বদলে হত্যা করা যাবে না। কিন্তু এ ব্যাপারে হানাফি বলেন, আবু হানিফা একটি জয়ীফ হাদিস দিয়ে প্রমাণ পেশ করে বলেন, জিম্মি কাফেরের বদলায় মুসলিম হত্যা করা হবে। ইমাম মালিক বলেন, মুসলিম মুসলিমকে কাফেরের বদলে হত্যা করা যাবে না, তবে কেবলমাত্র একটি অবস্থায় তা করা যাবে, তা হলো সে যদি গিলা গিলা করে হত্যা করে। এই গিলা কি?
আচ্ছা, মানে মানে হচ্ছে ইমাম আবু হানিফা একটা জয়ীফ হাদিস দিয়ে বলছিল যে জিম কাফেরের বদলে মুসলিমকে হত্যা করা হবে, কিন্তু পরবর্তীতে প্রমাণ হয়েছে ইমাম আবু হানিফার এই বক্তব্যটা ভুল। কারণ হচ্ছে আহ এই ওই হাদিসটাই ছিল জয়ীফ হাদিস। তখন ইমাম মালিক আবার বলছে গিলা করে হত্যা করে, মানে হচ্ছে গিয়ে গিলা শব্দটার অর্থ কি এখন আমি ভুলে গেছি, এখন আমি বলতে পারতেছি না।
এটা কি ভাই গলা কেটে বা এমন কিছু বোঝানো হয়েছে?
আচ্ছা, এখানে না, এখানে বলা আছে দেখেন, গিলা হত্যা হলো কোনো জিম্মি বা নিয়োগপ্রাপ্ত কাফেরকে কাত করে শুইয়ে জবাই করে হত্যা করে তার ধন সম্পদ লুটে নেওয়া। এটা যদি কাত করে শোয়ায় যদি জবাই করে তাহলে হচ্ছে গিয়ে আহ হত্যা করা হবে, কিন্তু কাত না করায় শুয়ে মানে জবাই করলে কোনো সমস্যা নাই।
গিলা।
খাড়া করায় মানে কি একটা অবস্থা ভাই, কেমনে জবাইটা করবে? এই জবাই করলে মানে <chuckles> ভাই এগুলা ভাই অদ্ভুত ব্যাপার-স্যাপার ভাই। মানে দুনিয়া কোথায়?
ভাই হুম, হ্যাঁ, তাহলে ভাই ব- হুম,
দুনিয়া কোথায়? সভ্য আইন কানুন কোথায়? আচ্ছা আমরা দেখি হযরত ওসমানের আমলে এই ধরনের একটা ঘটনা ঘটছিল এবং ওসমানও এই ফয়সালা দিছে যে কাফেরের বদলে মুসলিমকে হত্যা করা যায় না। কারণ নবী বইলা গেছে। আপনি যদি এই বিষয়ে আরো আলোচনা করতে চান তাহলে আমার কাছে আরো অনেক দলিল আছে।
ভাই
অনেকগুলা দলিল আছে, আমি আপনাকে দেখাতে পারি।
তাহলে ভাই বর্তমানে
এখন আপনার কাছে আপনি একটু আমাদেরকে বলেন যে এই বিধানটা আপনার কাছে কেমন লাগতেছে সেটা একটু বলেন আমাদেরকে।
এটা তো ভাই ইনসাফ হইতেছে না, কারণ সেম কাজ যদি বিধর্মীরা আমাদের সাথে করে তাইলে আমরা আবার তাদেরকে ভুল বলবো, কিন্তু আমরা করলে এটা ঠিক, এটা আবার মিলতেছে না আর কি। মানে সবার ক্ষেত্রে তো রুলস সমান হওয়া উচিত। তাহলে
রুলস সমান হওয়া উচিত। প্রত্যেক নাগরিকের জন্য একই রুল থাকা উচিত।
হ্যাঁ।
আ ধর্মের ভিত্তিতে মানুষের মর্যাদা, মানুষের জীবনের মর্যাদা নির্ণয় করা উচিত না। কিন্তু এটা তো ভাই islam, islam তো এটা বলে না।
আচ্ছা ভাই, হ্যাঁ, আমার একটা প্রশ্ন ছিল যে ভাই, ইসলামে তো আছে কেউ যদি islam ধর্ম ছেড়ে দেয় তাহলে হচ্ছে তাকে হত্যা করতে হবে।
হ্যাঁ।
এখন সেম বিধান যদি পৃথিবীর সব ধর্মে থাকে, যেমন হিন্দু ধর্মে আছে যে কেউ যদি হিন্দু ধর্ম ছেড়ে দেয় তাহলে তাকে হত্যা করবে, তাহলে ভাই ইসলামের মানে এই নি- নি- নিয়ম যদি সব ধর্মে থাকে তাহলে তো ভাই মানে কেউই কা- কেউ ধর্ম ছাড়বে না, তাহলে দাওয়াত দেওয়ার লাভ কি? মানে এটা শুধু আমাদের ধর্মে আছে, অন্য ধর্মেও যদি থাকতো তাহলে তো জিনিসটা কেমন হয়ে যেত, তাহলে তো কেউই ছাড়তো না।
অন্য ধর্মে আছে কিন্তু ওরা এপ্লাই করে না। হ্যাঁ? আ মানে ওল্ড টেস্টামেন্টে এই ধরনের একটা ভার্স আছে ডিউটেরোনমিতে যে কেউ যদি ধর্ম ত্যাগ করে অন্য কোনো ঈশ্বরের কাছে প্রার্থনা করে তাহলে তারে এমনে, এমনে মারবা তোমরা। এইটা বলা আছে ডিউ মানে ওল্ড টেস্টামেন্টে। কিন্তু এটা খ্রিস্টানরা ফলো করে না। তারা বলে যে ওইগুলা পুরানো নিয়ম, ওগুলা আমরা এখন আর মানি না। তো ওরা মানে মোটামুটি একটু এদিক সেদিক করে নিছে আরকি। যদিও ধর্মে আছে কিন্তু ওরা আ এটারে ইয়া করে না, পাত্তা দেয় না। কিন্তু মুসলমানরা তারা মনে করে যে যেহেতু কোরআন হাদিস হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসছে সেগুলা এপ্লাই করবে। ঠিক আছে ডব্লিউ ডব্লিউ ই ভাই, আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই।
আচ্ছা ভাই, তাহলে এক লাস্ট একটা কোশ্চেন যে আপনি যে বিষয়গুলো দেখান বর্তমানে আলেম ওলামারা হচ্ছে এই বিষয়গুলো কেন বলে না কেন? মানে এটা আমি আর কারো মুখ থেকে শুনি না, শুধু আপনাদের আবার কথা এটা বাস্তব, কিন্তু ওরা বলে না কেন?
না, এই ভাই এটা বললে তো মানে আ এটা তো বললে একটা প্রবলেম তো। এটা ব বলাটা একটা প্রবলেম না? আপনি বুঝেন না যে তারা তো এটা বলে যে আ islam যদি কায়েম হয়, শরীয়ত কায়েম হইলে সব অমুসলমানরা সবাই সুখে শান্তিতে মানে শান্তিপূর্ণভাবে মিলেমিশে বসবাস করবে। এগুলা বললে তখন তারা ভোট পাবে। কিন্তু তারা যদি এই সভ্য জগতে এসে বলে যে এই বিধান চালু হবে, শরীয়ত কায়েম হইলে এই বিধানটা চালু হবে, তখন তো তারা তাদের তারা তো ভোট পাবে না ভাই। এই তাদের তো ভোট দরকার, তাদের তো জনসমর্থন দরকার। মানুষ তো জন তো ছি, ছি করবে এই সমস্ত কথাবার্তা শুনলে। ইসলামের ভিতরে এই বিধান আছে, এগুলা শুনলে তো মানুষ থু মারবে ইসলামের উপরে। তোর নবীর উপরে থু, তোর ইসলামের উপরে থু, কোরআনের উপরে আমরা পায়খানা করি, এটা বলবে। ভাই এইটা তো বলার কথাই না। তারা তো এখন তাকিয়াবাজি কইরা ইসলামকে প্রচার করে। কিন্তু মু মু আসল islam কোনটা সেটা তো আমরা বারবার দেখাই আপনাদেরকে এবং বই খুলে, খুলে দেখাই। এখন আপনারা এটা আপনাদের বিষয় যে আপনারা চিন্তা ভাবনা করেন বা আপনারা যাচাই করে দেখেন।
আ যে আপনারা বাংলাদেশে শরীয়ত শরীয়তি কায়েম শরীয়তি islam কায়েম করতে চান কিনা, islam কায়েম করতে চান কিনা। আ ভাই আর কিছু আমাদের আমাদের বলার নেই। আপনারা যদি চান শরীয়ত তাহলে করেন, অসুবিধা কি? ডাব্লিউ ডাব্লিউ ভাই তাহলে আজকে বিদায় জানাই, হ্যাঁ?
জি ভাই, জি।
ঠিক আছে। আ বিদায় জানালাম আপনাকে।